আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome করছি আরেকটা নতুন ভ্লগে। আর বহুত দিন পর সাত থেকে ইন্ট্রো দিতেছি। এই বাসায় আসার পরে মনে হয় সাত থেকে একটা ভ্লগ না ইন্ট্রো দিছিলাম। তো যাই হোক, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে আজকে কিসের ভ্লগ হচ্ছে। আর আজকের ভ্লগটা হচ্ছে হলো আমার বাপের ব্যাচ নিয়ে, মানে ওনার ব্যাচমেটদের আয়োজনের ভ্লগটা। যদিও বা পরিচিত জায়গায়, তারপরে ভাবলাম যে করেই ফেলি আর কি। আরেকটা ভ্লগ আমার করা আছে, ওইটা আপলোড দেওয়া হচ্ছে না, ওইটা যে কোনো রাত্রেবেলা আপলোড দিয়ে দেবো। শুক্রবার রাত্রেবেলায় আপলোড দেওয়ার সম্ভাবনা বেশি। এখন এই শুক্রবার না কোন শুক্রবার আমি জানি না, বাট একটা ভ্লগ করা আছে, ওয়েডিং ভ্লগ, ওইটা আসবে রাত্রেবেলা কোনো একদিন আপলোড দিয়ে দেবো যেদিন মন চাবে। তো অনেক দিন আমি কন্টিনিউ না ফেসবুকে, ইউটিউবে, তো আবার চেষ্টা করতেছি আসার। তোমরা থাকো আমার পাশে, আশা করি আমি আবার ব্যাক করতে পারবো। কিন্তু পড়ালেখার যে প্রেশার ভাই রে ভাই, কিছু বললাম না। কলেজে খালি চিল আর চিল ভাই, খালি চিল আর চিল, জাস্ট চিল। মাথার চুলকোটা সব কেটে ফেলাইছি পড়ালেখার চাপে। তো যাই হোক, বকর বকর কম করি, আর আজকে একটা ফুল ভ্লগ করার চেষ্টা করবো, জানি না কতটুকু হয়। তো দেখতে পাই গেছে, পাই গেছে। ও ওয়াও।
তো ফয়েজ লেকের গেটের সামনে আইসি সবার সাথে দেখা হয়ে গেল। ওনারা আগেই চলে আসছিল, যেহেতু ওনারা শহরের ভিতরে থাকে এর জন্য ওনারা তাড়াতাড়ি চলে আসছিল সঠিক সময়। আর আমরা যেহেতু শহরের অনেক বাইরে থেকে গেছি এর জন্য আমাদের যাইতে একটু সময় লাগছে এই আর কি। তারপরে আমরা এই যে ঢুকলাম, আস্তে আস্তে ঢুকলাম, আর এই যে আপা আমাদের হাতের মধ্যে ইয়া পড়া দিতেছে। তারপরে এই তো এখানে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি কয়েকটা তুললাম, তারপরে আস্তে আস্তে ভিতর দিকে যাব। সবাই এখন আসে নাই, কয়েকজন বাকি আছে। তো সবাইকে আরেকবার মনে করাই দিই এটা কিসের পিকনিক। এটা হলো ওই আমার আব্বু যে ইউনিভার্সিটি থেকে পাশ করছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা পিকনিক। এই পিকনিকে ওই ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা, মানে যারা চট্টগ্রাম থাকে, তারা মিলে অ্যারেঞ্জ করছে আর কি।
It's time to fight. খেলা হবে, চলো আজকে ভেঙে ফেলবো এক একটাকে। রেডি
হ্যালো গাইজ, বাম্পার কাককে বলছি গাইজ, এখানে কপিরাইট ক্লেমের সাউন্ডের ঠেলায় ভয়েস দিতেও কষ্ট হচ্ছে। এখনো গান বাজতেছে, বাট এখন একটু পাশে আছে, এর জন্য ভয় কম লাগতেছে। এখন একটু মারামারি হবে, পার্টিসিপেন্ট কেউ নাই, মাইকে বলা ভাই সমস্যা নেই।
ওয়ান ব্যাক গিয়ার আখলাতি যায়। Hey yo, what's up? কি অবস্থা গাইস?
তো গুতাগুতি শেষ করে এখন চলে যাইতেছি হলো ওই পাশে, মানে হলো সি ওয়ার্ল্ডে। আর মেন আমাদের প্রোগ্রামটা হলো সি ওয়ার্ল্ডে, আর আমরা এই পাশ থেকে সবাই একসাথে হয়ে ওই পাশে যাবো এই আর কি। তখন সবাই হাঁটতেছে, আমরাও হাঁটতেছি, যে যেমনে পারতেছে সে সামনে পার হয়ে যেতেছে। তো চলো ওই পার যাওয়া যাক।
চলে এসেছি এপার। আর ফাহাদ তোর একটা জিনিস দেখামু। এ ভাই দে তোর হইতি মনে আছে নাই বে? ব্লগ দেখলে তারপর মনে করতে পারবি এটা। আশা করছিলাম ভালো করে একটা ব্লগ করবো, মাগার এইখানে যে সাউন্ড কিছুক্ষণ পর পরে কপিরাইট খাওয়ার মতো সাউন্ড এসে পড়তেছে চোখের সামনে, যার কারণে সবসময় ভয়েস দেওয়া কষ্টকর হয়ে যেতেছে, প্রচুর কষ্ট।
হ ভাই, এমনি কানের মাথা খায়া ফেলা দিছিল সাউন্ডের ঠেলায়, আর পুরা মনে করো যে একবার ঠাস ঠাস কানের সাথে লাগতেছিল সাউন্ডের বেসগুলো আর কি। আর এখানে অনেকগুলো পিকনিক একসাথে চলতেছিল, প্রায় সাত আটটা হবে এরকম গ্রুপ আসছিল।
পরিস্থিতি যেমনই হোক না কেন বাংলাদেশের খেলা কাবি মিস নেহি দেনে কা। এদিকে সামনে চলতেছে ভাঙাচোরা, এদিকে চলতেছে খেলা। সেই ভাই চারটা মেরে দিছে রে, কষ্ট লাগে। মাত্র খেলাটা শুরু হয়েছে, বাট আজকে ভাই হারানো চাই ইংল্যান্ডকে, পাঁচ রান এক উইকেট। ও সাকিব বদ্দা গরম। যাই হোক, এদিকে পরিবেশ কতটা এরকম, এই তো সবাই বসে আছে, কাকা অন ফায়ার। ও আর এদিকে আমি বসে বসে খেলা দেখতেছি। আইফোন একটাই সমস্যা, কিছুক্ষণ পর আবার চার্জ শেষ হয়ে যায়, কষ্ট। ওফ যে গরম ভাই রে ভাই, সাউন্ড একটু কমছে, যার কারণে ভয়েসটা শুরু করলাম। আর মানুষ আজকে একটু কম দেখতে পারতেছি শুক্রবার তুলনায় মানুষ কম, কারণ হলো আমার যতটুকু মনে হয় এখানে শুধু যারা পিকনিক করতে আসছে তারাই আছে, আর বাকি কোনো নর্মাল মানুষ নাই। আর এখানে অনেকগুলো ব্যাচ একসাথে চলতেছে। আর এই তো পরিবেশ খুবই চমৎকার। আর এরকম ক্যামেরা অন করে কথা বলে মানুষ যে কি মনে করে ভাইরে ভাই। ডাইরেক্ট স্কুল টিস্কুল কোনো কিছু বাদ নাই, আজকে সবাই আ পড়ছে, চমৎকার। আর এখানে এই যে আমাদের বসার ইয়া, ও জাহাঙ্গীরনগর, ও ঠান্ডা পানি, ঠান্ডা না, ও ও ভাই রে ভাই, পুরা বাচ্চা গ্যাং, পিছনে কুত্তুগুলা, আর এদিকে আইসে এটা ওই ওইটা আহ একা একা আসলে একটাই সমস্যা, একা একা সিঙ্গেল কেউ নাই, ফাঁকা। আর এগুলো বাচ্চা বলে এগুলো বেশি ফিরিক করে এই জায়গায়। এ পাশে নামবে, এ পাশে, এ পাশে লাল না দিয়ে হও, আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে।
ও টাইম নাই, আজকে শুক্রবার তো বেশিক্ষণ লাফালাফি করার টাইম নাই, এটাই সমস্যা। এখন যাইতে হবে আবার নামাজে, তাড়াতাড়ি যাইতে হবে। ওই পাশে একটু ওয়েভ থেকে লাফালাফি করে নামাজে। আয় পর আয় পর এই। ও পানি বেশি নাই, হারাইলে এতখানি হয়, একটু বসলে সেই সেই। শেষ ভাই শেষ, গোসল করা শেষ, এবার তাড়াতাড়ি দৌড়াইতে হবে কারণ নামাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে মনে হয়। আর এখান থেকে বাড়িতে বাড়িতে সময় লাগে। ইয়াপ, নামাজ খতম, যদিও যেতে যেতে নামাজ খতম হয়ে গিয়েছিল। যাই হোক ব্যাপার না, এখন খিদা লাগছে, খাবার খাইতে হবে। তো দেখি যাওয়া যাক কি আইটেম রাখছে। মুরগি রাখছে মনে হয়, গরু দেয় নাই, ছাগলও নাই।
খাওয়া দাওয়া শেষ করে বয়ে আছে, কোনো কাম নাই, একা একা বয়ে আছি, বয়ে বয়ে খেলা দেখতে আছি। বাটলার থেকে সালাম নিন আপনারা সবাই, বাটলার আপনাদের সালাম দিছে। বাঙালি বাঙালির মতোই খেলতেছে, বালা না খুব খারাপও না, কিন্তু বলতে বলতে উইকেট, এটা কোনো কথা ভাইয়া? এই তো আরে কষ্ট ভাই, বাঙালি এরকম, প্রথমে ভাব দেখাইবো যে জিততে পারো, কোন পরে আবার মারা দেবো না এই ম্যাচ কোনোভাবে জিতা সম্ভব না, আবার শেষের দিকে যে একটু আশা রাখবো জিততে পারে জিততে পারে, শেষ পর্যন্ত বাংলাদেশ কি হবে, হারবেই। এটাই হলো কথা, বাংলাদেশের খেলা এভাবেই দেখা লাগে যে বুক কোন সময় যে ফাইটটা যায়, এই আর কি। এখন আর কি বসে বসে বাতাস খাই আর বাংলাদেশের খেলা দেখি, দেখি আর কিছু করা যায় কিনা। আর ব্লগটা শেষ করবো আজকে রাতে বেলায়, মানে বহুদিন পরে ব্লগ করতেছি তো বড় করেই ব্লগ করি, যা কাম করবো সবকিছু ব্লগে দেখানো হবে, তো দেখতে থাকো। ভাইয়া মিরাকেল মিরাকেল, আমরা বলে র্যাফেল ড্র জিতছি, জীবনে কোনদিন ভাই সামনাসামনি জিতি নাই, এখন আইতে দেরি করছি আর আইয়া কইতেছে র্যাফেল ড্র জিতছি, এটা কোনো কথা? এটা ঘোষণাটা শুনতে পারলাম না, মাইকের স্পিড কম বেশি, কানে পর্যন্ত সাউন্ড আসে না। ভাইয়ার চুলটা তো সেই, ভাইয়ার চুলটা সেই লাগছে, সেই সেই, আমার চুলটা তো বড় হলো না, সমস্যা নাই, নেক্সট টাইম। জীবনে পহেলি বার কই দেখাও যায় না। ও বাবা, ইয়ে হে হে, আমার এনে দেওয়া উচিত, এটা আমার কল্যাণে পেয়েছে। খানা আসতে শুরু করে দিয়েছে, আবার খিদা লেগে গিয়েছে। পরিস্থিতি যেমনই হোক খেলা কখনো মিস যাবে না, যদিও বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ। আর এদিকে এখনো বয়ান চলতেছে।
খয়াকার দন্দার নয় আকার খানা, हमारे খানা কিধার है? নিয়ে আসো। আয় হায়, আমরা নিয়ে আসতাম সামান্য পাখির আহার। ও এখন সানকিসটা দেখতে সেই লাগছে না, চায় কে চুস্কি উইথ সানকিস। আর পরিবেশটা এখন ফাঁকা হয়ে গেছে এলাকা, এখানে কই নাহি হাই। আর এখানেও মোটামুটি এলাকা ফাঁকা, আর ওইখানে নাস্তা চলছে পিছে। চায় খাচ্ছি, আরাম পাচ্ছি।
It's time to return, চলে যাওয়ার সময় হয়ে গেছে, যার কারণে সবাই আস্তে ধীরে বোটের মধ্যে উঠে যাইতেছে। তো আজকের দিনটা সেই ছিল, ছবিগুলো সেই সেই উঠছে, সানকিসড ছবিগুলো উঠছে। আর এই তো বাই বাই সি ওয়ার্ল্ড, আবার দেখা হবে কোনো একদিন। তো এখানে সবাই আসছিল আর কি, আস্তে ধীরে ব্যাক করতেছি। আর সূর্যটা ডুবতেছিল, পরিবেশটা সেই লাগছিল, অসাম।
চলে এসেছি এপারে, আর সন্ধ্যার সময় লাইট দেখছি এখানে। এখানে মনে করো যে আজকে সারাদিন যে পরিমাণ পার্টি চলছে, লাইট হওয়া স্বাভাবিক। তো এখন ব্যাক করব, আর ব্লগটা একটু কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো, এখান থেকে বাইরে নিয়ে। এত কষ্ট করে দিছে, আবার এত কষ্ট করে কেটে ফেলাইতেছে, খেতাম। তো দেখতে দেখতে আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর ব্লগ বানানো সম্ভব না, কারণ অনেক লেট হয়ে গেছে, ব্লগটা অনেক বড় হয়ে গেছে। যতদিন হয়েছে মানে অনেক দিন হয়েছে ব্লগটা এত বড় করা হয় না, আজকে ব্লগটা বড় করা হয়েছে। তো দেখার জন্য thank you. আর পরবর্তী একটা ব্লগ আসবে, কবে আসবে জানি না, বাট আসবে। তো কন্টিনিউ হওয়ার চেষ্টা করতেছি আবার নতুন করে। আজকের ব্লগ এতটুকুই, আল্লাহ হাফেজ।